সম্মানিত মা বোনেরা, আপনি যখন ঘর থেকে বাহিরে বের হবেন একটি দোয়া পড়বেন।
সম্মানিত মা বোনেরা, আপনি যখন ঘর থেকে বাইরে বের হবেন একটি দোয়া পড়বেন।
এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে গায়েব দ্বারা সাহায্য করবেন, আপনার উপরে আল্লাহর রহমত নাজিল হবে, আপনার উপর থেকে বালা মুসিবত, পথে ঘাটে বিভিন্ন জায়গায় যে সমস্ত বিপদ আপদ আছে, সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করে নেবেন ইনশা আল্লাহ।
দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে গায়েব দ্বারা সাহায্য করবেন, আপনার উপরে আল্লাহর রহমত নাজিল হবে, আপনার উপর থেকে বালা মুসিবত, পথে ঘাটে বিভিন্ন জায়গায় যে সমস্ত বিপদ আপদ আছে, সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করে নেবেন ইনশাআল্লাহ।
এই দোয়াটি পড়বেন।
এই দোয়াটি পড়বেন।
এজন্য আমরা যখন ঘর থেকে হোক বা বিভিন্ন জায়গা থেকে যখন বাহির হব বা কোনো কাজ করতে গেলে রাসূলের সুন্নাহ অনুযায়ী রাসূলের শিখানো দোয়াগুলি আমরা কন্টিনিউ যদি আমরা পাঠ করতে পারি বা পড়তে পারি, তাহলে আমাদের জীবনে সফলতা আসবে।
এজন্য আমরা যখন ঘর থেকে হোক বিভিন্ন জায়গা থেকে বাহির হব, কাজ করতে গেলে রাসূলের সুন্নাহ অনুযায়ী রাসূলের শিখানো দোয়াগুলি আমরা কন্টিনিউ যদি আমরা পাঠ করতে পারি বা পড়তে পারি, তাহলে আমাদের জীবনে সফলতা আসবে।
বর্তমান সমাজে সবচাইতে মহিলা মা বোনেরা আমলের দিকেও যেমন বেশি, আবার আবার বেপর্দার দিকেও দেখবেন বেশি।
বর্তমান সমাজে সবচাইতে মহিলা মা বোনেরা আমলের দিকেও যেমন বেশি, আবার বেপর্দার দিকেও দেখবেন বেশি।
বেপর্দার কারণে বর্তমান সমাজটা আজকে নষ্ট হয়ে যাচ্ছে।
বেপর্দার কারণে বর্তমান সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
আজ যুব সমাজ এই বেপর্দা মহিলাদের কারণে নষ্ট হয়ে যাচ্ছে।
আজ যুব সমাজ এই বেপর্দা মহিলাদের কারণে নষ্ট হয়ে যাচ্ছে।
এজন্য মা বোন যারা আছেন, আমার কথাগুলি যারা শুনছেন, যারা শুনবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পর্দার ভিতরে থাকবেন, চারটি আমল করবেন।
এজন্য মা বোন যারা আছেন, আমার কথাগুলি যারা শুনছেন, যারা শুনবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পর্দার ভিতরে থাকবেন, চারটি আমল করবেন।
এক নাম্বার আমল হলো আপনি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ।
এক নম্বর আমল হলো আপনি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ।
তবে যে সময়টা আপনার জন্য নিষিদ্ধ, প্রত্যেকটা মা বোনদের আল্লাহর পক্ষ থেকে প্রতি মাসে যে হায়েজের যে নির্দেশনা, হায়েজ যে আল্লাহর পক্ষ থেকে আসে, অর্থাৎ মহিলা মা বোনদের শরীর থেকে অপবিত্র রক্তগুলি আল্লাহ দূর করে দেন, এই সময়টাতে শুধুমাত্র নামাজ পড়া যাবে না, রোজা রাখা যাবে না, কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না।
তবে যে সময়টা আপনার জন্য নিষিদ্ধ, প্রত্যেকটা মা বোনদের আল্লাহর পক্ষ থেকে প্রতি মাসে হায়েজের যে নির্দেশনা, হায়েজ যে আল্লাহর পক্ষ থেকে আসে, অর্থাৎ মহিলা মা বোনদের শরীর থেকে অপবিত্র রক্তগুলি আল্লাহ দূর করে দেন। এই সময়টাতে শুধুমাত্র নামাজ পড়া যাবে না, রোজা রাখা যাবে না, কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না।
এই সময় পার হয়ে গেলে যখন পবিত্র হবেন, তখন থেকে আপনি এক নাম্বার আমল করবেন, নামাজ পড়বেন।
এই সময় পার হয়ে গেলে যখন পবিত্র হবেন, তখন থেকে আপনি এক নাম্বার আমল করবেন, নামাজ পড়বেন।
দুই নাম্বার আমল হলো আপনি রমজান মাসে রোজা রাখবেন।
দুই নাম্বার আমল হলো আপনি রমজান মাসে রোজা রাখবেন।
তিন নাম্বার আমল হলো আপনি স্বামীর খেদমত করবেন।
তিন নাম্বার আমল হলো আপনি স্বামীর খেদমত করবেন।
চার নাম্বার আমল হলো আপনি পর্দা অবস্থায় চলাফেরা করবেন।
চার নাম্বার আমল হলো আপনি পর্দা অবস্থায় চলাফেরা করবেন।
বাড়িতে যখন থাকবেন পর্দার ভিতরে তো আসেনি, বাড়িতে পর্দা যদি নাও করেন কোনো অসুবিধা নাই, কিন্তু যখন বাড়ি থেকে বের হবেন পর্দার সহিত, হিজাবের সহিত অন্তত একটা বোরখা পরবেন, কালো বোরখা হোক যে কোনো বোরখা হোক না কেন, আপনার শরীরকে অন্য পর পুরুষ যেন না দেখে, সেজন্য আপনাকে অবশ্যই এ পর্দা করতে হবে।
বাড়িতে যখন থাকবেন পর্দার ভিতরে তো আসেনি, বাড়িতে পর্দা যদি নাও করেন কোনো অসুবিধা নাই, কিন্তু যখন বাড়ি থেকে বের হবেন পর্দার সহিত, হিজাবের সহিত বোরখা পরবেন, কালো বোরখা হোক যে কোনো বোরখা হোক না কেন, আপনার শরীরকে অন্য পর পুরুষ যেন না দেখে, সেজন্য অবশ্যই পর্দা করতে হবে, কারণ পর্দা করা হচ্ছে ফরজ।
কারণ এ পর্দা করা হচ্ছে ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবার রজনা তাবার রুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াত।
আল্লাহ বলেন যে হে মেয়েরা, তোমরা পর্দা করো, জাহেল যুগের মতো হিলিয়া দুলিয়া তোমরা বাহিরে বের হয়ে না, রূপ সৌন্দর্য প্রদর্শন করে তোমরা বাহিরে এসো না, এটা আল্লাহ পাকের নির্দেশনা।
আল্লাহ বলেন যে হে মেয়েরা, তোমরা পর্দা করো, জাহেল যুগের মতো হিলিয়া দুলিয়া তোমরা বাইরে বের হয়ে না, রূপ সৌন্দর্য প্রদর্শন করে তোমরা বাইরে এসো, আল্লাহ পাকের নির্দেশনা।
এই জন্য পর্দা করা ফরজ।
পর্দা করা ফরজ।
সম্মানিত মা বোনেরা, আমি যে কথা বলতেছিলাম যে বিভিন্ন জিকির আজগার করবেন, বাড়িতে যখন থাকবেন দোয়া দরুদ পড়বেন, যখন কোনো কাজ করতে যাবেন আপনি ওই কাজের শুরুতে আগে বিসমিল্লাহ পড়বেন।
সম্মানিত মা বোনেরা, আমি যে কথা বলতেছিলাম, বিভিন্ন জিকির আজকার যখন থাকবেন দোয়া দরুদ পড়বেন, কোনো কাজ করতে যাবেন আপনি ওই কাজের শুরুতে আগে বিসমিল্লাহ পড়বেন।
যে কোনো কাজ করতে গেলে বিসমিল্লাহ পড়বেন।
যে কোনো কাজ করতে গেলে বিসমিল্লাহ পড়বেন।
বিসমিল্লাহ পড়ে যদি আপনি কাজটা শুরু করেন, আল্লাহ পাক ওই কাজের ভিতরে আপনার জন্য বরকত রহমত দান করবেন।
বিসমিল্লাহ পড়ে যদি আপনি কাজটা শুরু করেন, আল্লাহ পাক ওই কাজের ভিতরে আপনার জন্য বরকত রহমত দান করবেন।
এজন্য মা বোনদের জন্য জান্নাত পাওয়া সহজ।
এজন্য মা বোনদের জন্য জান্নাত পাওয়া সহজ।
মা বোনেরা ঘরের ভিতরে থাকে, মা বোনেরা কিন্তু বাহিরে থাকে না।
মা বোনেরা ঘরের ভিতরে থাকে, মা বোনেরা বাহিরে থাকে না।
একটা পুরুষ যখন কাজ করে, বাহিরে কাজ করে, বাহিরে কাজকর্মের সাথে সে সব সময় ব্যস্ততার ভিতরে কাটিয়ে দেয়।
একটা পুরুষ যখন কাজ করে, বাহিরে কাজ করে, বাহিরে কাজকর্মের সাথে সে সবসময় ব্যস্ততার ভিতরে কাটিয়ে দেয়।
এজন্য পুরুষরা বাহিরে থাকবে, কাজ করবে, আর বাড়ির ভিতরে মহিলা মা বোনেরা থাকবে, তাদের কাজ হলো সংসারকে দেখাশোনা করা, ছেলে মেয়েদেরকে দেখাশোনা করা, তাদেরকে তাদেরকে বিভিন্নভাবে ধর্মীয় শিক্ষা দান করা, আদব কায়দা আখলাক চরিত্রর বিষয়গুলি ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া, এটা হলো মার দায়িত্ব এবং কর্তব্য।
এই জন্য পুরুষরা বাহিরে থাকবে, কাজ করবে। আর বাড়ির ভিতরে মহিলা মা বোনেরা থাকবে, তাদের কাজ হলো সংসারকে দেখাশোনা করা, ছেলে মেয়েদেরকে দেখাশোনা করা, তাদেরকে তাদেরকে বিভিন্নভাবে ধর্মীয় শিক্ষাদান করা, আদব কায়দা আখলাক চরিত্র বিষয়গুলি ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া, এটা হলো মার দায়িত্ব এবং কর্তব্য।
এজন্য সম্মানিতা মা বোনেরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মা বোনেরা, আপনারা ঘরের ভিতরে সুন্দর সুন্দর ব্যবহার দ্বারা আপনার সন্তানদেরকে আপনি লালন পালন করবেন।
এজন্য সম্মানিতা মা বোনেরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মা বোনেরা, আপনারা ঘরের ভিতরে সুন্দর সুন্দর ব্যবহার দ্বারা আপনার সন্তানদেরকে আপনি লালন পালন করবেন।
আজকে সন্তানদের দ্বারা আপনি যদি ইসলাম অর্থাৎ দ্বীনের উপরে শিক্ষা দান করে যদি আপনার সন্তানটাকে আপনি লালন পালন করতে পারেন, দেখবেন এই সন্তান বড় হয়ে কোনো দিন আপনাকে আপনার গায়ে হাত উঠাবে না, এমনকি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করবে না।
আজকে সন্তানদের দ্বারা আপনি যদি ইসলাম অর্থাৎ দ্বীনের উপরে শিক্ষা দান করে যদি আপনার সন্তানটাকে আপনি লালন পালন করতে পারেন, এই সন্তান কোনোদিন আপনাকে আপনার গায়ে হাত উঠাবে না, এমনকি আপনার সাথে খারাপ ব্যবহার করবে না।
আজকে বর্তমান সমাজের ভিতরে দেখা যায় অনেক শিক্ষিত ছেলে, হাজার হাজার টাকার মালিক, কিন্তু মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, মা বাবাকে দেখাশোনা করে না।
আজকে বর্তমান সমাজের ভিতরে দেখা যায় অনেক শিক্ষিত ছেলে, হাজার হাজার টাকার মালিক, কিন্তু মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, মা বাবাকে দেখাশোনা করে না।
এমনও নিউজ আমরা দেখেছি বাংলাদেশে, বাবা মারা গেছে, বাবার লাশটা নেওয়ার মতন সন্তান আছে, কিন্তু নেওয়ার মতন কেউ নাই, কেউ চায় না।
এমনও নিউজ আমরা দেখেছি বাংলাদেশে, বাবা মারা গেছে, বাবার লাশটা নেওয়ার মতন সন্তান আছে, কিন্তু নেওয়ার মতন কেউ নাই, কেউ চায় না।
এটা হওয়ার পিছনে এক নম্বর কারণ হলো মা বাবার কাছ থেকে ধর্মীয় শিক্ষা পায় না, যার কারণে এই সন্তানটা এরকম হয়ে যায়।
এটা হওয়ার পিছনে এক নম্বর কারণ হলো মা বাবার কাছ থেকে ধর্মীয় শিক্ষা পায় না, যার কারণে সন্তানটা এরকম হয়ে যায়।
এজন্য সম্মানিত মা বোনেরা, যে কথা বলতেছিলাম, আপনি যখন ঘর থেকে বাহিরে বের হবেন এই দোয়াটি আপনি পাঠ করবেন।
এজন্য সম্মানিত মা বোনেরা, যে কথা বলতেছিলাম, আপনি যখন ঘর থেকে বাহিরে বের হবেন এই দোয়াটি আপনি পাঠ করবেন।
এই দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম।
এই দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই দোয়াটি পড়বেন আপনি আল্লাহর নাম নিয়ে।
এই দোয়াটি পড়বেন আপনি আল্লাহর নাম নিয়ে।
বিসমিল্লাহ মানে কি?
বিসমিল্লাহ মানে কি?
আল্লাহর নাম নিলেন, আল্লাহর প্রশংসা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি আল্লাহর প্রশংসা করলেন।
আল্লাহর নাম নিলেন, আল্লাহর প্রশংসা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি আল্লাহর প্রশংসা করলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আপনি আল্লাহর নাম নিয়ে আল্লাহর উপর ভরসা করে বের হলেন, তখন আপনার সাথে রহমতের ফেরেশতারাও আপনার সঙ্গে থাকে, সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজতে রাখেন।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আপনি আল্লাহর নাম নিয়ে আল্লাহর উপরে ভরসা করে আপনি যখন ঘর থেকে বের হলেন, তখন আপনার সাথে রহমতের ফেরেশতারাও আপনার সঙ্গে থাকে, সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজতে রাখেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই ছোট্ট দোয়াটুকুন যখন আপনি বাহিরে বের হবেন, দোয়াটুকুন।
এই জন্য এই ছোট্ট দোয়াটি যখন আপনি বাহিরে বের হবেন।